স্ত্রী কতটুকু সম্পত্তি পাবে? এর আগে বলে রাখি, আমি মুসলিম আইনের কথা বলতেছি, যারা মুসলিম আছেন তাদের জন্য বলতেছি যে আপনি মনে করেন মারা গেলেন, আপনি যখন মারা গেলেন তখন 24% জমি রেখে মারা গেলেন, মানে আপনার নামে 24% জমি রয়েছে এবং আপনি মারা গেলেন, কিন্তু আপনি রেখে গেলেন আপনার স্ত্রীকে এবং আপনার সন্তানকে। আপনার মনে করেন দুই সন্তান রয়েছে এবং আপনার স্ত্রী আছে। এই যে আপনার স্ত্রী এবং সন্তান রেখে আপনি মারা গেলেন এবং 24% জমি রেখে মারা গেলেন, এই 24% জমি থেকে আপনার স্ত্রী কতটুকু পাবে? স্ত্রী পাবে কতটুকু এটা নির্ভর করবে আপনার সন্তান আছে কি নাই। তাহলে আপনার সন্তান আছে, আমি যেটা বললাম, মানে হচ্ছে আপনি আপনার স্ত্রী এবং সন্তান রেখে মারা গেলেন এবং রেখে গেলেন 24% জমি। যেহেতু সন্তান আছে, সন্তান থাকলে স্ত্রী পাবে মোট সম্পত্তির 8 ভাগের 1 ভাগ। তাহলে মোট সম্পত্তি হচ্ছে এখানে 24%, এটাকে যদি আমরা 8 ভাগ করি তাহলে এক ভাগে পড়ে 3%। অর্থাৎ 24% সম্পত্তি রেখে আপনি যখন মারা যাবেন এবং আপনার থাকবে স্ত্রী এবং সন্তান, তাহলে স্ত্রী কতটুকু সম্পত্তি পাবে? 8 ভাগের 1 ভাগ সম্পত্তি পাবে যদি সন্তান থাকে। অর্থাৎ মৃত ব্যক্তির যদি স্ত্রী এবং সন্তান থাকে তাহলে স্ত্রী পাবে মোট সম্পত্তির 8 ভাগের 1 ভাগ। এটা কিন্তু আমি মুসলিমদের জন্য বললাম। ভালো থাকবেন।